হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আমি বাড়িতে আয়া একটা রান্নার ভিডিও দিলাম, কচুর ঘাটি বলে শুটকি দিয়া, তো আপনাদের সাথে শেয়ার করলাম একটু দেখানোর জন্য। আর আজকে আমাদের কামলা নিবে, ধান কাটা হয়েছে, ধান এখনই করবে আটি, ধান ভাঙানো মেশিন আনছে। কিভাবে কি করে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু কষ্ট করে দেখবেন। এই যে কচুর ঘাটি শুটকি দিয়ে রান্না করতেছে আমার আম্মা, কিভাবে রান্না করতেছে দেখেন। হলুদ মরিচ অল্প করে দিছে, লবণ দিছে স্বাদ মতো, কাঁচা মরিচ বাটা দিছে। শুটকিটা ভালো করে কষায় নিতেছে। অনেক বড় কড়াই ভিতরে দিছে, লোহার কড়াই। তা আমাদের গ্রামের মানুষ এগুলোর ভিতরে রান্না করে। যখন আলু দিয়ে নিল, আমাদের দেশি আলু, ছোট ছোট আলু। তো অনেক দিন ধরে ভিডিও দেই না, আমি অসুস্থ, ঠান্ডা, গ্রামে অনেক শীত, বাইরে হওয়া যায় না। তা আজকে দিলাম, অনেকদিন করে করে রাখছিলাম ভিডিওটা, ছাড়তে পারি নাই। আজকে শরীরটা ভালো দেখে বয়স দিতেছি, তা আশা করি আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। যখন কচুর পাতাগুলা দিয়ে নিতেছি, আলুটা ভালো করে কষাই নিছি শুটকি শত। এখন কচুর পাতাটা দিয়ে দিলাম। এটা অনেক ভালো খাবার, আপনারা এভাবে খেয়ে দেখবেন। আমাদের ক্ষেতের পাশে এগুলা হয় আইলের ভিতরে, একটুও গলা চুলকায় না। ভালো করে এখন সিদ্ধ করে নিবে, যে হয়ে গেছে। তাড়াহুড়া করতেছি, অনেকগুলা কামলা আসবে, মেশিন আসতেছে,
আমাদের বুধবার সাহেব চলে এসেছে।
তাড়াতাড়ি নাস্তা খাইয়ে নিছে কামলারা। এই যে মেশিন আসা পড়ছে, এটারে আমাদের দেশে বলে বুন্দা, ধান ভাঙানো, আটি ভাঙানো বুন্দা বলে।
তুমি ধান কতগুলো মারো? এই যে এখানে আটি ফলা দেওয়া হবে। হ্যাঁ, এই যে আমরা কৃষক মানুষ ভাই, আমরা ধান মারি, পাট, গম, ভুট্টা, বুঝছেন?
আর আমরা ছোটকাল থেকে আসি যে মেশিন বলি ধান ভাঙানো।
এই হচ্ছে এখানে আমরা এটাকে বলে গোয়াল পুঞ্জি বলে, বুঝছেন?
আপনারা কেউ দেখেছেন নাকি এই মেশিনটা?
এই যে ধন্যবাদ।
আপনাদের সাথে যে একটু দেখানো ই করলাম, শেয়ার করলাম।
কিভাবে ধান ভাঙা, কিভাবে আটি বাইর হয়, আবার এই যে পালা পালাও দিব, সাথে সাথে পালাও দেওয়া হবে। আমার মা ভাই বোন সবাই এখানে আছে, আমার চাচাতো ভাইয়েরাও আছে এখানে। এই যেটা আমার চাচাতো ভাই, তো সব কিছুই করে। আশা করি ভিডিওটা দেখবেন আপনারা, দেখলে ভাল লাগবে। গ্রামের দৃশ্য দেখতে পারবেন, গ্রামের মানুষ কিভাবে ধান ভাঙায়, কিভাবে আটি করে পালা দেয়, খেরের পালা দেয়,
আনসা দিছে দিছে আনতা তুলতে তোমার তুমি সুন্দর করে সুন্দর করে সব ভিডিও করছে লেখো এরা মুসুদে কথা কইছে মনে করছে
দেখবেন। আর আমিও আম্মুর জন্য ঘর তুলবো একটা, এটাও আপনাদের সাথে শেয়ার করব পরে, কি করব না করব আপনাদের সাথে শেয়ার করব।
অরিজিনাল ভিতরে একটা ভিডিও করছে। ওই বাসা দাও, ওই বাসা দাও, মাথা কাপড় চালু দিবা, মাথা ওই সুন্দর চালু।
এই যে বস্তা রেডি করে রাখলো, বস্তা বালতি বুলটি বল টল সব রেডি করে রাখলো। এখন মেশিন স্টার্ট দিবে। এই যে মেশিন স্টার্ট দিতেছে, আমার চাচাতো ভাই বলতেছে তাড়াতাড়ি করো, ওনারাও আবার ধান ভাঙাবে। এই মেশিন দিয়ে ধান ভাঙাইলে অনেক মানুষ লাগে, মহিলা মানুষও থাকে। আমি এই জীবনের প্রথম দেখেছি এই মেশিনটা, এবার আইসা আমিও দেখি নাই এই মেশিন। এই যে দেখেন কিভাবে খের যায়, ওইখানে আবার পালা হবে, খেরে পালা দিবে। আমি দেখে তো আশ্চর্য, এরকম দেখি নাই আমি কোনো সময়, এবারই দেখলাম প্রথম। আবার এই যে নিচ দিয়া ধান আসতেছে, এই ধানে বলে নিয়ে আবার বস্তাতেই করবে। আপনারাও দেখলে আশ্চর্য হয়ে যাবেন, দেখেন। তাই ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য করে একটু দেখবেন ভিডিওটা। এরকম দৃশ্য গ্রামে গেলেই দেখতে পারবেন, অনেক ভাল লাগে। আমার বিদেশি ভাইয়েরা আছে, প্রবাসী ভাইয়েরা আছে, আশা করি দেখবেন আপনারাও, একটু ধৈর্য করে দেখবেন।
এ দেখেন খের কিভাবে যায়, পালা হয়ে যায়। এই যে পালা হয়ে গেছে, একসাথে সব কাজ হয়ে যায়। ধান ঝাড়ানো লাগে না, উড়ানো লাগে না, একবারে ধান ক্লিয়ার ভাবে পরিষ্কার হয়ে বাইর হয়। আর খের হয় আলাদাভাবে। এই যে ধান বস্তা প্যাকেট করা শেষ, সময়ও কম লাগে। তো প্রায় শেষ ধান ধুনি করা। আমার নিজের ভাইয়ের এগুলা ধানেরই। এই যে কামলারা এখন খাচ্ছে, এই যে খাওয়া দাওয়া হইতেছে, কামলারা খাইতেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি কি করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করব, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।